আওয়ামী লীগের বিরুদ্ধে যারা কথা বলতেছেন তারা কিন্তু সাবধান হয়ে যান। আবারও কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় আইব, আপনাদেরও বিচার হইব। আপনারা কিন্তু এখন ভালো করতেছেন না, আমাদের নেতাকর্মীকে জেলে ঢুকাইয়া দিতেছেন, নিরপরাধ মানুষদের আপনারা মারতেছেন, পচা ডিম মারতেছেন। হিরো আলমের মতো মানুষ আমাদের আওয়ামী লীগদের মতো লোকদের গায়ে হাত দেয়, ওদের সাহস কত বড়, আরাফাতের গায়ে ডিম মারতে চায়। তোদের সব বিচার হবে, মনে রাখিস। তোদের এই কর্মকাণ্ড একদিন হিসাব করতে হবে, হিসাব দিতে হবে। তোরা যা করতেছিস এটা ভালো করতেছিস না। তোরা আওয়ামী লীগ আমগো বাল ফালাবি বেড়া, বইয়ে রইছি আমরা। আইস, তোরা আর জীবনে ক্ষমতা পাস কিনা সেই কথা একবারও চিন্তা করছস? চিন্তা করে দেখিস, তোকে দল আর কদিন পর নিষিদ্ধ করে দেব, নিষিদ্ধ। তোরা যত বড় দল হয়েই থাকস না কেন, তোদের খাওয়ান এই বাংলাদেশে আর নাই। তোরা ভারতে যা, তোর মোদি বাবার কাছে যা, তোদের জায়গা ভারতে।